হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে এই আজকের ভিডিওটি দেখছো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় একটু চলে এসেছি ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটার জন্য। আর এখন বাজে সকাল নয়টা। আজকে ছিল শুক্রবার দিন, এজন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি যদিও। আর দেখো এসে দেখি আজকের আবহাওয়াটাও কিন্তু অনেকটা সুন্দর ছিল। তো বাইরে এসে ঝলমল রোদ দেখছি, হালকা হালকা রোদ উঠেছে। আর দেখো বাইরেটা সুন্দর একটা পরিবেশ চারিদিকটা। তো বাড়িতে এসে আজকে এই যে দেখো প্রথমেই একটা ডিম সিদ্ধ আর একটু জল খেয়ে নেব। তো আমার যখন একটু শরীরটা দুর্বল লাগে তখনই আমি একটা হাঁসের ডিম সিদ্ধ আর একটু জল খেয়ে নিই সকালবেলায়। আর মেয়ের জন্য একটা আলাদা খাবার করে দেব, ওর জন্য দেশি মুরগির ডিম দিয়ে একটা ঝটপট একটা নাস্তা তৈরি করে নেব। এটা কিন্তু বাচ্চাদের একটা হেলদি খাবার আর ওদের স্বাস্থ্য ভালো থাকে খাবারটি খেলে। তো সকালবেলায় বাজে খাবার না দিয়ে বিস্কুট, চানাচুর, চা, ওর থেকে বাচ্চাদের এই খাবারটি খাওয়ালে কিন্তু ওদের জন্য ভালো হয়। তো শুধু ডিম অনেক সময় খেতে চায় না, প্রচুর তালবাহানা করে। এজন্য আমি ওকে আজকে ডিমের সঙ্গে একটু ময়দা, দুধ, চিনি দিয়ে একটা মজাদার একটা খাবার তৈরি করে দিচ্ছি। তো এই খাবারটা কিন্তু মোটামুটি খেতে পছন্দই করে, আবার খেয়েও নেয় সবটাই। তো চাইলে এই খাবারটা কিন্তু তোমরা বড়রাও একদিন বানিয়ে খেয়ে দেখতে পারো, যে কোনো কেউ এই খাবারটা বানিয়ে খেয়ে দেখতে পারে। ঘরে হালকা পাতলা খাবার অনেক সময় ফুরিয়ে যায়, না থাকলে কিন্তু ঝটপট এই খাবারটা বানিয়ে খাওয়া যায়। আর এই খাবারটা অনেক মজার হয়, চায়ের সঙ্গেও তোমরা খেতে পারো, আলাদাভাবেও খেতে পারো, যে কোনোভাবেই তোমরা খেতে পারো। তো খাবারটা কিন্তু অল্প ময়দা চিনি দিয়েই আমি একদম মেরিনেট করে নিয়েছি। তারপরে দেখো এই যে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার পাঁচ মিনিটও ভাজতে লাগবে না, এর মধ্যে কিন্তু ভাজা কমপ্লিট অল্প টাইমের মধ্যে একদম হয়ে যায়। স্কুলে টিফিনের সময় ওকে আমি মাঝে মাঝে দিয়ে দিই, ও ঝটপট কিন্তু তৈরি করেই দিয়ে দিতে পারি। দেখো অনেকটা বড় সাইজের হয়েছে, কারণ ডিম দেওয়া এটা ফুলে অনেকটা বড় হয়ে যায়, এই জন্য এই খাবারটাই কিন্তু অনেকটা সুস্বাদু। তো এদিকে দেখো ওর জন্য কেটে কেটে সুন্দর করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, তারপরেও খেয়ে নেবে। আর সকালে বাকিদের জন্য কাঁঠাল উঠিয়ে রাখা হয়েছে। কাঁঠাল প্রায় গাছের কিন্তু শেষ হয়ে এসেছে, আর কাঁঠালগুলো এখন বাকিরা খেয়ে নেবে। তো তারপরে দেখো এই যে গাছে আজকে আম পাড়তে আসলাম। আমাদের ছোট একটা গাছে প্রচুর আম হয়েছে। এত ছোট গাছে যে এতগুলো আম হবে আমরা কিন্তু ভাবতে পারিনি। তোলার পরে দেখা গেল প্রচুর আম। তো প্রথম ভেবেছিলাম যে আম হয়তো অল্প হবে, তারপরে দেখো এক গামলা ভর্তি অনেকগুলোই আম হয়েছে। এবছরের মতো আমও প্রায় শেষ হয়ে গেছে। আর আমাদের একটা গাছে মাত্র আম আছে, সেই আমটা একটু লাস্টের দিক পাকা শুরু করে। তো এরপরে দেখো আমটাম পেরে কাদা, তারপরে দেখো চলে এসেছি আমি এখন স্নান করার জন্য। পুকুরে স্নান করব, আর কিছু জামা কাপড় নোংরা হয়েছিল সেগুলো একবারে ধুয়ে নিয়ে যাব যখন, তাই ভাবছি স্নানটা করে গিয়ে রান্নাটা বসাবো।
কোনো কাজে নিয়ে আমার যতটা টেনশান না থাকে জানো তো বন্ধুরা, রান্না করা নিয়ে এটা আমার প্রচুর টেনশান থাকে। যদিও রান্নায় আমার প্রচুর আলসেমি আছে, তারপরও মনে হয় কি রান্না করব না করব, এইটা সারাদিন ভাবতে ভাবতেই আমার মাথা পুরো নষ্ট। তো এদিকে দেখো এই যে কাপড় চোপড়গুলো কম ছিল না, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর কাপড় ধুতে কিন্তু এমনি কিন্তু জামা কাপড় ভিজে যায়। তো যখন কাপড় ধুতে এসে জামা কাপড় ভিজেই যাবে, তাই আজকে একটু আমি সকাল সকাল স্নানটা সেরে নেব, কারণ স্নান সেরে একবারেই আমি রান্নাটা শেষ করে ফেলবো সারাদিনের জন্য। তারপরেই খেয়ে দিয়ে হবে বিকেলের গল্প। তো তোমরা কা আমার মতো কারা কারা এরকম পুকুরে সুন্দর করে জামা কাপড় ধো বেশি জলে, কমেন্টে জানাবে। আর আমি কিন্তু সবসময় বেশি জলে এরকম জামা কাপড় ধোয়ার চেষ্টা করি। অনেকে কিন্তু ঘরে বসেও জামা কাপড় ধোয়া বাথরুমে, তো আমি এভাবে জামা কাপড় ধোয়াটা পছন্দ করি না। আর এখন স্নান করে নিচ্ছি। প্রতিদিন এভাবে ডুবিয়ে ডুবিয়ে স্নান করার কিন্তু সত্যি একটা মজা, তোমরা সবাই সেটা জানো। আর বিশেষ করে গরমের দিনের শান্তি তো একটা আলাদাই। তো বিকেল টাইমে স্নান করলে কিন্তু সব থেকে আরও বেশি আরাম লাগে, এই গরমে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো পুকুরে নামলে কিন্তু আমার একদমই পুকুর থেকে উঠতে মন চায় না, প্রতিদিন মনে হয় এভাবে ডুবিয়ে ডুবিয়ে। আর আজকে ছিল শুক্রবার, তো এই জন্য তেমন একটা আমার কাজের তাড়া ছিল না। শুক্রবার দিন সকালে মেয়ে স্কুলে চলে যায়, আবার দুপুরবেলা চলে আসে, তাই ওকে নিয়েও আমার একটা ঝামেলা পোহাতে হয়। আর আজকে ছিল একদম আমার নিরিবিলি দিন। তো দেখো এরপরে চলে এসেছি ঝটপট রান্নায়, কারণ আমি সব কিছু আগে কেটে বেছে রেখে দিয়েছিলাম যাতে আমার এসে রান্না করতে কোনো টাইমই না লাগে। তো আজকে কিছুটা ঢেঁড়স ভাজি করে নিব। আর ঢেঁড়সটা তো আমাদের সবজি নিজেদেরই খেতে হয়। তো দেখো ঢেঁড়সটা কিন্তু আমার এক পর্যায়ে ভাজা হয়ে গেছে। তো ঢেঁড়স ভাজছি আর ভাবছি যে কোনো সবজি রান্না করব না মাছ রান্না করব, সেটাই ভাবছিলাম। যদিও সবজি আজকে আর কেউ খেতে চাবে না, কারণ ঢেঁড়স তো একটা সবজি হয়েই গেল ভাজি। অনেকেই কিন্তু ঢেঁড়সটা খেতে পছন্দ করো, আমাদের পরিবারের কিন্তু সবাই পছন্দ করে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজিটা শেষ করে নিয়েছি। আর রান্না করব মাছ। মাছটা রান্না করলে পৃথা সোনা খেতে চায় না, প্রচুর বায়না করে, যদিও ওর জন্য তো আজকে আর কোনো আলাদা রেসিপি করলাম না। ঢেঁড়স ভাজিটা মোটামুটি ওর পছন্দ করে, তো ওইটা দিয়েই ওকে আজকে খাইয়ে নেব। তো মাছের ঝোলটাও এদিক হয়ে এসেছে। বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো। আর বিকেলবেলা কিছুটা ধান নিয়ে বসে পড়েছি, কালো জিরা ধান। এই ধানটা কিন্তু বিরিয়ানি হয়, পোলাও হয়। এই ধানটার চাল কিন্তু তোমাদের দেখিয়েছি। আমাদের মাঠে এখন এগুলো লাগানোর সময়, তাই এগুলো একটু আমরা বেছে পরিষ্কার করে নিচ্ছিলাম। সবাই ভালো থেকো, টাটা।